একদম তোমরা ঠিক দেখেছো, মাত্র 11টি প্রশ্ন ভালো করে পড়তে হবে। তোমরা অনেকে বইয়ের খোঁজ করো যে স্যার কোন বই কিনবো, কোন পাবলিশারের বই কিনবো, কত টাকা নেবে, কোনো চিন্তা করতে হবে না। তোমার জন্য তোমাদের কথা ভেবে আমি অল্প পারিশ্রমিকের জন্য আরামবাগ বুক হাউস থেকে তোমার জন্য একাধিক বই বার করছি। তোমার জন্য চিন্তা করে একাধিক বই বার করছি আরামবাগ বুক হাউস থেকে। প্রথম সেমিস্টারে দুটো বই পাবলিশ করা হয়েছে। প্রথম সেমিস্টারে একটা লাল বই, একটা হলুদ বই, একটা লাল বই, একটা হলুদ বই। তোমরা এই হলুদ বইটা কিনে নেবে, ঠিক আছে? তোমরা যারা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত পড়ছো তোমরা এই হলুদ বইটা কিনবে আরামবাগ বুক হাউস থেকে। তোমাদের বাড়ির কাছে যদি দোকান থাকে, দোকানে অর্ডার দাও, এই বইটা তারা নিয়ে যাবে। অথবা আরামবাগ বুক হাউসে তোমরা ফোন করো, আরামবাগ বুক হাউস তোমাদের ফ্লিপকার্ট অথবা পোস্ট অফিসের মাধ্যমে তোমাদের বাড়িতে পাঠিয়ে দেবে, ঠিক আছে? আরামবাগ বুক হাউসের ফোন নম্বর দিয়েছি, এই নম্বরে ফোন করো, তাহলে প্রথম বইটা কিনবে। আর যদি দুটো বই কেনো কোনো সমস্যা হবে না, সমস্ত প্রশ্ন আমি যে প্রশ্নগুলি বলবো এর মধ্যেই পেয়ে যাবে যদি দুটো বই কেনো। প্রথম সেমিস্টারে দুটো বই পাবলিশ করা হয়েছে, ঠিক আছে? ওকে, আশা করছি বলতে পারলাম। যারা মনে করছো যে একটা বই কিনবো, কিনতে পারো, কোনো সমস্যা নেই। আশা করছি বলতে পারলাম। তো চলো প্রশ্নগুলি একটু লিখে নাও। আরামবাগ বুক হাউসে ফোন নম্বর দিয়ে দিলাম, ঠিক আছে? আরামবাগ বুক হাউস, আরামবাগ বুক হাউস, বারবার শোনো, তোমরা যারা বর্ধমান ইউনিভার্সিটি পড়ছো সবাইকে বলছি, আরামবাগ বুক হাউস থেকে প্রকাশিত হয়েছে আমার লেখা বই, ঠিক আছে? তাহলে প্রশ্নগুলি শোনো, এক দাগের প্রশ্ন এই বইয়ে পেয়ে যাবে, সব সূচিপত্রের মধ্যেই পেয়ে যাবে। এখানে সূচিপত্র আছে, সূচিপত্রের মধ্যেই প্রশ্নগুলি পেয়ে যাবে। তাহলে আমি আর প্রশ্নগুলি বোর্ডে লেখা তুলবো না, বই কেন, বই কিনলেই বুঝতে পারবে, ঠিক আছে? বই কিনলে প্রশ্নগুলি বুঝতে পারবে, ঠিক আছে? শারীরশিক্ষার অর্থ সংজ্ঞা দাও, শারীরশিক্ষার পরিধি আলোচনা করো, তারপরে খেলা কমা খেলাধুলা এবং খেলাধুলার ধারণা সম্পর্কে লেখো, তারপরে রাখা হচ্ছে শারীরশিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য সম্পর্কে লেখো, শারীরশিক্ষার গুরুত্ব ও প্রয়োজনীয়তা সম্পর্কে লেখো। এই বইয়ে দেখো একদম প্রথম পেজে পাবে, প্রথম প্রশ্ন পেয়ে যাবে একদম, ঠিক আছে? আমাদের বইয়ের নাম হচ্ছে চাবুক সাজেশান। আমাদের বইয়ের নাম চাবুক সাজেশান, অর্থাৎ প্রশ্ন উত্তরের বই, শুধু প্রশ্ন উত্তরের বই। অনেকে ভাবে যে স্যার এই বছরে যা চলবে আগের বছর কি তাই চলবে? না, আমাদের বই প্রত্যেক বছর পরিবর্তন করা হবে, সাজেশান পরিবর্তন, বই হবে পরিবর্তন। আশা করছি বোঝাতে পারলাম। আর তোমাদের বর্ধমান ইউনিভার্সিটির জন্য এই সেমিস্টারে কোনো এ হয়নি, তোমরা কলকাতা বিশ্ববিদ্যালয় এই বইটা কিনবে, এই বইটা তোমাদেরকে কভার করবে। এই বইটা রয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়, অর্থাৎ সমস্ত বিশ্ববিদ্যালয়, এবং কলকাতা, কল্যাণী, তোমাদের বর্ধমান, ঠিক আছে, বাঁকুড়া, ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা, নর্থ বেঙ্গল, পঞ্চানন, সমস্ত ইউনিভার্সিটিকে কভার করবে এই বইটা। এই বইটা সমস্ত ইউনিভার্সিটি কভার করবে, শুধু কলেজে নয়, পরবর্তী যখন বিপিএড পড়বে, কলেজের পরে যখন বিপিএড পড়বে, বিপিএডও এই বইটা লাগবে। বিপিএড, এমপিএড সব কোর্সে এই বইটা লাগবে। তাহলে রিস্ক নিও না, দুটো বই কিনে নাও, ঠিক আছে? দুটো বই বেশি দাম তো পড়বে না, তাহলে দুটো বই কিনে নাও, ঠিক আছে? আশা করছি বুঝতে পেরেছো। লাল বই, হলুদ বই। যদি মনে করো যে একটা বই কিনবো, কোনো সমস্যা নেই। আমাদের বইয়ের নাম চাবুক সাজেশন, নামে যেমন কাজে হবে তেমন, পরীক্ষা দিলেই বুঝতে পারবে। পরবর্তী প্রশ্ন একটু লিখে নাও, শারীরশিক্ষা বিজ্ঞানের আধুনিক ধারণা সম্পর্কে আলোচনা করো। শারীরশিক্ষায় বিজ্ঞানের আধুনিক ধারণা সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, এই বইয়ের মধ্যেই সব পেয়ে যাবে, সব পেয়ে যাবে, এই প্রশ্ন উত্তর সব পেয়ে যাবে, সূচিপত্র দেখলেই হয়ে যাবে, ঠিক আছে? বইটি কিনবে, তারপরে আমার বক্তব্যগুলো মেলাবে প্রশ্নগুলো, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন, স্বাধীনতার পূর্ব ভারতের শারীরশিক্ষা এবং ক্রীড়ার ঐতিহাসিক বিকাশ সম্পর্কে আলোচনা করো। পরবর্তী আছে স্বাধীনতার উত্তরকাল অর্থাৎ পরবর্তীকালে ভারতের শারীরশিক্ষা এবং ক্রীড়া ঐতিহাসিক বিকাশ সম্পর্কে আলোচনা করো। পরবর্তী আছে প্রাচীন অলিম্পিক গেম সম্পর্কে আলোচনা করো। পরবর্তী কমনওয়েলথ গেম সম্পর্কে আলোচনা করো। পরবর্তী আছে এশিয়ান গেম সম্পর্কে আলোচনা করো। তারপরে হচ্ছে প্রাচীন অলিম্পিক গেম সম্পর্কে আলোচনা করো। তারপরে হচ্ছে আধুনিক অলিম্পিক গেম। এবারে একটা কথা বলি, এই আধুনিক অলিম্পিকের মধ্যে কিন্তু একাধিক ভাগ রয়েছে। একটু বই ধরে একটু বলে দিই, দেখো আমাদের বইয়ে ব্যাখ্যা রয়েছে, এই বইয়ে ব্যাখ্যা রয়েছে। আধুনিক অলিম্পিক গেমটা একটু খুঁজে নেব। আধুনিক অলিম্পিক গেম আছে 39 পেজ, ঠিক আছে, 39 পেজ আধুনিক অলিম্পিক গেম। আধুনিক অলিম্পিকের গেমে যে ভাগ বিভাগ রয়েছে সেগুলো কিন্তু তোমাদের পড়তে হবে, না পড়লে কিন্তু বুঝতে পারবে না। আধুনিক অলিম্পিকের গেমে তোমাদের সিলেবাসে রয়েছে দেখো, যেটা ইতিহাস, উদ্দেশ্য, নেতিবাচক, পতাকা, প্রতীক, মশাল, শপথ, হ্যাঁ, উদ্বোধনী, বিজয়া, সমাপ্তি অনুষ্ঠান। এখানে প্রত্যেকটি ব্যাখ্যা এখানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেওয়া রয়েছে। বইটি কিনলেই বুঝতে পারবে। সেটা বলছি, এখানে দেখো, এখানে বইয়ে দেওয়া আছে যে আধুনিক অলিম্পিকের ইতিহাস, উদ্দেশ্য, মধ্যে দেওয়া আছে, অর্থাৎ আধুনিক অলিম্পিক গেম পড়লেই হয়ে যাবে, এই বইয়ে দেওয়া আছে। আদর্শ, পতাকা, পতাকার প্রতীক কেমন হওয়া উচিত, নেতিবাচক বা মোটর, তারপরে দেখো প্রতীক, সংগঠন, ঠিক আছে, উপসংহার, সব দেওয়া রয়েছে। সে বলছে যারা বই কেনেনি পারলে একটা নয় দুটো বই কিনে নেবে, একটা নয় দুটো বই কিনে নিতে পারো, সমস্যা হবে না, তো সমস্যা কোনো হবে না। তোমরা বই কিনলে আশা করছি লাভবান হবে এবং উপকৃত হবে, ঠিক আছে। আর বইয়ের পিছনে আমার ফোন নম্বর পাবে, বইয়ের পিছনে আমার ফোন নম্বর পাবে, সেখানে সমস্যা হলে আমাকে ফোন করবে, আমি বুঝিয়ে দেবো। ওকে, তার পরবর্তী প্রশ্ন একটু আমি বলে দিই। আমি তোমাদের বলেছিলাম কিন্তু 11টা প্রশ্ন, 11টা বলেছি, অতিরিক্ত প্রশ্ন অবশ্যই করবে, কারণ তোমাদের 4টে ইউনিট আছে, আমি দুটো ইউনিট বলছি, হয় 1 নম্বর ইউনিট 2 নম্বর ইউনিট পড়ো, আর নাহলে 3 আর 4 পড়ো, যে কোনো দুটো ইউনিট পড়লেই হয়ে যাবে। আর যদি সমস্ত ইউনিট পড়ো তাহলে সব প্রশ্ন কমন। তাহলে লিখে নাও। দেখো পরবর্তী প্রশ্ন আছে মনোবিজ্ঞানের অর্থ ও সংজ্ঞা দাও, ক্রীড়া মনোবিদ্যার বা বিজ্ঞানের গুরুত্ব ও প্রয়োজন সম্পর্কে লেখো, ক্রীড়া মনোবিদ্যার গুরুত্ব ও প্রয়োজন সম্পর্কে লেখো। তারপর আছে সমাজবিজ্ঞান, সমাজবিজ্ঞান বা সমাজ বা সামাজিকীকরণ অর্থ ও সংজ্ঞা দাও, জাতীয় ও আন্তর্জাতিক একীকরণের খেলাধুলার ভূমিকা সম্পর্কে আলোচনা করো। তারপর রয়েছে বৃদ্ধি এবং বিকাশের অর্থ বা সংজ্ঞা, অথবা বলতে পারে বলতে কি বোঝো, বৃদ্ধি ও বিকাশের প্রভাব বিস্তারকারী উপাদান সম্পর্কে লেখো। পরবর্তী প্রশ্ন, বৃদ্ধি ও বিকাশের পার্থক্য সম্পর্কে লেখো, সাথে সাথে বৃদ্ধি ও বিকাশের নীতিগুলি সম্পর্কে বিবরণ দাও, এটা কিন্তু করবে। আমি বারবার বলছি একটা ছাড়া দুটো বই কেন, কোনো সমস্যা নেই, কিন্তু একটা বই কিনলে দেখা গেছে কিছু প্রশ্ন পেলে না, তখন কি হবে, সমস্যা হতে পারে, তাহলে এই দুটো বই কিনে নেবে। আশা করছি বোঝাতে পারলাম। এবার 5 নম্বর যদি তোমরা কিছু করতে পারো, যোগ সম্পর্কে টিকা লেখো, তারপর মেজর ধ্যানচাঁদ সম্পর্কে, ধ্যানচাঁদ পুরস্কার সম্পর্কে টিকা লেখো, অর্জুন পুরস্কার, দ্রোণাচার্য পুরস্কার, ক্রমানুকারী বয়স, শারীরবৃত্তীয় বয়স সম্পর্কে টিকা লেখো, হ্যাঁ এগুলো করবে। মানসিক বয়স সম্পর্কে টিকা লেখো, তারপরে দার্শনিক ভিত্তি লেখো, আদর্শ, বাস্তবতা, বাস্তববাদ, প্রকৃতবাদ, এগুলো টিকা করতে হবে। এই বইগুলি কেন কিনলেই পেয়ে যাবে। আরামবাগ বুক হাউস থেকে প্রকাশিত হয়েছে আমার লেখা বই, আশা করছি বোঝাতে পারলাম। যারা এখনো বই সংগ্রহ করি অবশ্যই আরামবাগ বুক হাউস থেকে বইগুলি সংগ্রহ করো। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। সবাইকে বলো লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। বইগুলি কেন, পরীক্ষার আগের দিন 5টা প্রশ্ন বলবো, পরীক্ষার আগের দিন 5টা প্রশ্ন বলবো, 5টা 5টা করে দেবো, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সবাইকে ধন্যবাদ।